paneer দিয়ে নানা রকম রেসিপি আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু তার মধ্যে সবথেকে যেটা আমার ফেভারিট সেটা হলো একদম বাঙালিদের পদ্ধতিতে রান্না করা পনির আলুর ডালনা। বানাতেও খুব কম সময় লাগে, উপকরণও লাগে হাতে গোনা কয়েকটা, আর খেতে লাগে দুর্দান্ত। তাহলে চলো এটাই আজ রান্না করি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিলাম। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হলে আগে থেকে কেটে রাখা কিউব করে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কেটে ধুয়ে একটুখানি নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, আর তারপর একটুখানি তেলের মধ্যে হলদি পাউডার দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করে নেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে দিয়ে দিলাম। দিলাম তিনটে কাঁচা লঙ্কা, তার সঙ্গে এক ইঞ্চির একটা আদার টুকরো, পাঁচ ছটা কাজু বাদাম, আর তার সঙ্গে নিয়েছি হাফ চামচের কাছাকাছি পোস্ত। জল দিয়ে এই সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলা বলতে এই এটাই লাগবে, ব্যাস তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো মশলাটা খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এদিকে আলুগুলো দেখো সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে যদি রান্নাটা করা হয় না, দুর্দান্ত খেতে লাগবে। তো এখন আমি আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই সামান্য একটু নুনের ছিটা দিয়ে দেবো, যাতে করে পনিরগুলো ভাজলে কড়াইতে লেগে না যায়। তো পনিরগুলোকে আমি কিউব করে নিয়েছি। পনিরগুলোকে খুব বেশি বড় বড় কিউব করার দরকার নেই, আলুর সঙ্গে সামঞ্জস্য রেখেই কেটো। পনিরগুলোকে ভাজার সময় দুটো ব্যাপার খেয়াল রেখো। এক তো পনিরগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে পনির কিন্তু একেবারে রাবারি হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। আর দ্বিতীয় হচ্ছে এটাকে খুন্তি দিয়ে বেশি নাড়াঘাটা করা যাবে না, তাহলে সব ভেঙে যাবে। হালকা করে চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে নেব। আর এই দেখো একদিকে সুন্দর করে লাল কালার হয়ে গেছে। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, জাস্ট এই রকম একটা দিকে হবে, অন্যদিকটা ঠিক এইভাবে কালার চলে এলে এটাকে তুলে নেব। ব্যাস এটুকুই ভাজবো। এখন কি করব, বাকি বেঁচে থাকা তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, মানে এলাচ, দারুচিনি আর লবঙ্গ। সঙ্গে দিলাম একটুখানি গোটা জিরে ফোড়ন, আর তার সঙ্গে যেটা দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার পাউডার। সুন্দর কালারের জন্য তেলের মধ্যে আমি লঙ্কার পাউডারটা দিলাম। কয়েক সেকেন্ড পরেই বেটে রাখা যে পেস্টটা বানিয়েছি টমেটো, কাজু, পোস্তর, ওইটাকে দিয়ে দেবো। তার সঙ্গে মিক্সার গ্রাইন্ডারে জারটা ধুয়ে একটুখানি জল আমি দিয়ে দেবো। ভালো করে তেলের মধ্যে এটা মিশিয়ে নেব। আর এরপর আমি কিছু গুঁড়ো মশলা দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু হলদি পাউডার, ঝাল লঙ্কার পাউডার, তার সঙ্গে জিরে পাউডার আর ধনে পাউডার। এই সব কিছু মশলা এখনই দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসে। ঢাকা চাপা দিয়ে এটাকে কষিয়ে নেব। তবে একটা ব্যাপার খেয়াল রেখো, মাঝে মাঝেই কিন্তু এটাকে নাড়াচাড়া করো, কারণ এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, নিচের দিকে লেগে যেতে পারে যদি না নাড়াচাড়া করো। তো এখন দেখো কত সুন্দর ওপর থেকে তেলটা ছেড়ে এসছে আর কি সুন্দর কালারটা হয়ে গেছে। তো ভালো করে খুন্তি দিয়ে একবার নাড়া নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে এটাকে আরও দু তিন মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেব, যাতে করে মশলার সমস্ত রকম স্বাদ সুগন্ধ এই আলুর মধ্যে ভালো করে চলে যায়। ঢাকা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিটের কাছাকাছি আলুগুলোকে কষিয়ে নেব।
এখন আলুগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে, ভালো করে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দেবো এবং তারপর হালকা গরম জল দিয়ে দেবো। তো জলটা আমি একটুখানি প্রয়োজনের থেকে বেশি দিচ্ছি, কারণ আলুগুলো এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তো আলুগুলো সেদ্ধ যাতে হয়ে যায় ভালোভাবে তার জন্য জলটা একটুখানি বেশি দিচ্ছি। তো ঢাকা দিয়ে আলুগুলোকে সুন্দর সুসেদ্ধ করে নেব। এখন আলুগুলো খুব সুন্দরভাবে দেখো একদম মাখনের মতো সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে একদম। আর রান্নাটার বেশি দেরি নেই। এখন কি করব, ভেজে রাখা আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পনির দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে এটাকে আর দু মিনিটের কাছাকাছি রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। এখন দিয়ে দেবো সামান্য চিনি। এই রান্নাটা একটুখানি চিনি দিলে না খেতে বেশি ভালো হয়। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পরে দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তোমরা যদি আরও ঘন করতে চাও তাহলে সেটাও করতে পারো। আমি ভাত দিয়ে খাবো তাই এতটা থিকনেসই ঠিক আছে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা আর তার সঙ্গে একটুখানি ঘি। ব্যাস, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো। ধনে পাতা থাকলে দিও, না থাকলেও কোনো অসুবিধা নেই। আমাদের বাঙালিদের নিজস্ব স্টাইলে পনিরের ডালনা রেডি হয়ে গেছে। তো সাধারণ মশলা দিয়ে একেবারে দুর্দান্ত স্বাদের বাঙালিদের নিজস্ব পনিরের রেসিপি পনিরের ডালনা, ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো জানি তোমাদের বাড়িতে হয়, তারপরেও আমি আমার মতো করে বানিয়ে দেখালাম। আশা করি আজকে রান্নাটা তোমাদের ভালো লাগলো। তাহলে চলো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।